মাতইন না? অন্তনে আনরা যে পড়া অইলো দুই জাত, এক পড়া অইলো আল্লার নামর পড়া, এক পড়া অইলো শয়তানর নামর পড়া। এক পড়ায় প্রকৃতপক্ষে মানুষ মানুষর বাচ্চা মানুষ বনে, আরেক পড়া আছে মানুষ মানুষে শিক্ষিত বনে, ডক্টর বনে, ডাক্তার বনে, পাইলট বনে, ইঞ্জিনিয়ার বনে, উকিল মুক্তার বনে, বউততা বনি যায়, কিন্তু তার জীবনে আল্লার নামর পড়া না থাকলে, যদি আল্লার নাম সংযোজন করিয়া যদি জীবনে লেখাপড়া না করে, যে ইলিমটা অর্জন করা ফরজ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা, প্রত্যেকটা নরনারীর উপরে ইলিম অর্জন করা, কউক্কা, ইলিম অর্জন করা ফরজ, অবশ্যই করতে অইবো। প্রশ্ন আনইন যে একজন মানুষ মুসলমান, প্রত্যেকটা মুমিন মুসলমানর উপরে ইলিম অর্জন করা ফরজ। এখন ইলিম অর্জন করা ফরজ বলতে কুন ইলিম বুঝছইন? রাখালগঞ্জ ডিগ্রি মাদ্রাসাত পাশ করিয়া যাইতে অইবো অউ ইলিম, ইলাইগঞ্জ দাখিল কোরআন হিফজুল কোরআন মাদ্রাসাত পাশ করতে অইবো অউ ইলিম, লক্ষণাবন্দ হাফিজিয়া মাদ্রাসা পাশ করতে অইবো অউ ইলিম, সিলেট আলিয়া মাদ্রাসা পাশ করতে অইবো অউ ইলিম, কুষ্টিয়া ভার্সিটি পাশ করতে অইবো অউ ইলিম। কুন ইলিম অর্জন করা ফরজ প্রত্যেক মুমিন মুসলমানর উপরে? বলে, প্রত্যেক মুমিন মুসলমানে ধর্মর প্রত্যেকটা কাজকর্মরে, আমি যেন মুসলমান, আমি মুসলমানির ভিতরে আমার জীবন চালাইতে গেলে যে পর্যন্ত ইলিমর দরকার, এই ইলিম অর্জন করা প্রত্যেকটা মুমিন মুসলমানর উপরে ফরজ। সুবহানাল্লাহ কইন না। এখন আমি আলুচা অইলেও আমার উপরে ওই ইলিম অর্জন করা, আমি দোকানদার অইলেও ই ইলিম অর্জন করা, আমি যে কুনু সেক্টরর মুসলমান থাকি, আমি এই ইলিম অর্জন করা ফরজ। পাঁচ ওয়াক্তি নমাজ কিলা আদায় করা লাগে, কিভাবে মা বাবার হক আদায় করা লাগে, কিভাবে আল্লাহর হক আদায় করা লাগে, এই বিষয়টা জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানর উপরে ফরজ। প্রশ্ন আইলো, যদি এই ইলিম অর্জন করা ফরজ অইয়া থাকে, আর এই ইলিম যদি কেউ অর্জন করিয়া এর বাদে যদি হে বড় কিচ্ছু বনি যায়, কিচ্ছু আয় যায় না, তার মূল ঠিক আছে, গুড়ি ঠিক আছে। যদি এই ইলিম অর্জন করিয়া মুসলমানি ঠিক থাকিয়া যদি পাইলট বনে, বালার উপরে বালা, এই ইলিম অর্জন করিয়া উকিল মুক্তার বনে, বালার উপরে বালা, এই ইলিম অর্জন করিয়া ডক্টরেট ডিগ্রি লাগায়, বালার উপরে বালা, এই ইলিম অর্জন করিয়া দুনিয়া বাছা ডাক্তার বনি যায়, বালার উপরে বালা, দুনিয়ার যে কুনু সেক্টর যাউক, মূল ইলিম অর্জন করিয়া যদি যাইতে পারে, বালার উপরে বালা, এ প্রকৃত মানুষ বনবো। আর আল্লাহর নামর ইলিম নাই, দুনিয়াবি ইলিম লইয়া বড় কিচ্ছু বনি যাইবো, প্রকৃতপক্ষে মানুষ বনা সম্ভব অইতো না।
জুরে কইন, ঠিক নি না ঠিক না? কিছু কইবা নি? দিলাউক্কা, ও একজন টাইম দিলাউক্কা, ডিস্টার্ব করইন না স্যার। হ্যাঁ, বেড়ালে অসুবিধা নাই, দিলাউক্কা, দিলাউক্কা। আল্লাহ, ওই দোয়া করমু, আল্লাহ, আল্লাহ তুমি, ওই দোয়া করমু, আল্লাহ কবুল ফরমাও। আল্লাহ তুমি কবুল ফরমাও তোমার বান্দার। সম্মানিত হাজিরিন, আমরার সমাজো বউত লেখাপড়া আছে, যেটা লেখাপড়ায় মানুষ মানুষ বনতো পারে না, মানুষ নামর জানোয়ার বনে। ইখান হুনিয়া আবার কুনু ভাইয়ে আন্দাজে আধা কথা হুনিয়া কাইলকে রাখালগঞ্জ বাজারো কিলাকিলি করইন না যেন। কারণ আধা মাত হুনিয়া গেলে কিলাকিলি লাগতো পারে। মাতইন না? আব্দুল আহাদে কইছে না, ইনো স্কুলি পড়া বাদ দিলাইতা, কিন্ডারগার্টেন বাদ দিলাইতা, কলেজ ভার্সিটি বা, জি না। আপনে মুসলমানি ইলিম যতটুকু অর্জন করা অপরিহার্য, ওইগুলা অর্জন করার বাদে আপনে দুনিয়াবি যত ইলিম অর্জন করার দরকার আপনে করউক্কা, কুনু আপত্তি নাই। কিন্তু মুসলমানর মুসলমানিত্বরে টিকাইতে গিয়া যে ইলিম দরকার, এই ইলিম আপনে অর্জন করছইন না, দুনিয়ার অনেক বড় কিচ্ছু বনি গেছইন, আপনার কিচ্ছু অইছে না। বেজার অইন না জানো, সারা নৌকাত মানুষ ভরা মানুষ আছে, সবটা ঠিক আছে, বালা মেশিনও লাগাইল আছে, কিন্তু আমরার মানিকুনাত কয় খাড়াল দররা বইটাওয়ালা কেউ নাই। নৌকা ইখান কেমন বালা চলবো ভাইসাব? মাতইন না। সারা নৌকা ভরা মানুষ, বালা মেশিনও লাগাইল বা এমনে বালা প্যাসেঞ্জারও তুলছইন, কিন্তু খাড়ালি নাই। নৌকা চলবো তো ভাইসাব? একবার হিসাব মিলাইন জানো। আপনে পাইলট বনছইন, বালা করছইন, আপনে ডাক্তার বনছইন, বালা করছইন, আপনে ম্যাজিস্ট্রেট বালা করছইন, আপনে মন্ত্রী বালা করছইন, আপনে বড় রাজনীতিবিদ বালা করছইন, কিন্তু আপনার মুসলমানি টিকিয়া থাকার ইলিম আপনার নাই। আপনে মনে কররা বউততা, আর আমি গুলামে কইলাম আপনার কুনতা নাই, সবতা বরবাদ গেছে। বউত বেটাইন আছইন, বড় পজিশনো গেছইন গি, বাপ মরছে, জানাজার নামাজর নিয়ত খান পায় না। মাত্তা নাই, ইলা মানুষ নাই আমরার দেশো, নাই তো। বউত মানুষ আছে, বউত বড় পজিশনো গেছে গি, ঈদর নমাজর নিয়ত পায় না, জুম্মার নিয়ত খান পায় না, ইলা মুসলমান আছে। অথচ তার উপরে মাতরা ই এলাকাত কেউ নাই। জুইতে যদি বেজুইতে যদি জিকাইলা বুলে, কুল আউযু বিরাব্বিন নাসটা কয়েক 14টা বেড়া লাগাইল। অথচ গাউত তার লাখান মুরব্বি আর কেউ ইলা আছইন না নাই? আমি কইমু, আপনার সবটা ঠিক আছে, কিন্তু আমি কইমু আপনার কিচ্ছু ঠিক নাই, মূল পুঞ্জি নাই। মাতইন না বাঁচাও। আমার ভাই অকল, বন্ধু অকল, পরওয়ারদিগারে আলমে রহমতুল্লিল আলামিন নবী কামলিওয়ালারে দিয়া আল্লায় আমরারে এই জমিনো ইলিম অর্জন করার উপরে তাগিদ দেওয়াইলা। একজন মানুষ জীবনে যদি আল্লাহ, আল্লাহর রসুলরে খুশ করিয়া সফল জীবন লইয়া দুনিয়ায় তনে যাইবার ইচ্ছা করে, এই মানুষটার সর্বপ্রথমে যে জিনিসর দরকার, একটার নাম অইলো ইলিম। একটার নাম কিতা? ইলিম মানে শিক্ষা। কোন শিক্ষা? আল্লাহর নামর শিক্ষা। কোন শিক্ষা? আল্লাহর নামর শিক্ষা। আল্লাহর নামর শিক্ষা যার জীবনে লগ ধরাইলিতে পারছে, এই মানুষটা যদি প্রকৃতপক্ষে এই শিক্ষার উপরে জীবন চালাইয়া আল্লাহ, আল্লাহর রসুলর তরিকা মতো জীবন চালাইয়া যাইতে কি পারে, এই মানুষর লাগি দুনিয়া এবং আখেরাতে আল্লায় সফল কাম ঘোষণা দিছে। সুবহানাল্লাহ। এটা দোয়া করতে আমরারে আল্লায় হিকাইয়া আইছইন, বড় লাইন ধরিয়া দোয়া করতাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, পড়উক্কা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এর অর্থ কিতা? হে আমার প্রতিপালক, আমারে বালাই দান করো, আমারে বালাই দান করো, ফিদ দুনিয়া, দুনিয়ার যত বালাই আছে ওগুলা আমারে দান করো। ওয়াফিল আখিরাতি হাসানা, পরকালর যত বালাই আছে ওগুলাও দান করো। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামর আগুইনর আযাব তনে আমারে মুক্তি দান করো। এখন যদি আপনে প্রকৃতপক্ষে একজন মুসলমান আল্লাহরে খুশ করিয়া যদি দুনিয়াত বালাই কামনা করিয়া থাকইন, আপনে ইলিম ছাড়া, অর্থাৎ ফরজ ইলিম যেগুলা আপনে অর্জন না করলে ফরজ বিধান চালাইতা পারতা নায়, ইগুলা অর্জন না করিয়া আপনে ই বালাই চাইবারও কুনু সুযোগ, কউক্কা, কুনু সুযোগ নাই। আর যদি আপনে দুনিয়াত বালাই চাওয়ার জুকা সুযোগ যদি আপনে হাতে না নিতে পারইন, পরকালর সামগ্রী আপনে জোগাড় করবা তো দুনিয়াত। যেহেতু নবীজিয়ে ফরমাইছইন, "আদ-দুনিয়া মাজরাতুল আখিরা", দুনিয়া অইলো আখেরাতর খেতর জাগা। আপনে পরকালর লাগি সামান জোগাড় করতে অইবো দুনিয়া। আর এই দুনিয়াত যদি আপনে সামান জোগাড় করাত যাইন, আপনার পরকালর সামানা জোগাড় করতে অইলে যে বিষয়টার এক নম্বরে দরকার, ইকটার নাম অইলো ইলিম। সুবহানাল্লাহ। আপনে সুবহানাল্লাহ কইতে অইলে সুবহানাল্লাহ হিকতে অইবো। মাতইন না? নাউজুবিল্লাহ পড়তে অইলে নাউজুবিল্লাহ হিকতে অইবো। কুন জাগাত সেট করা লাগে ইখান আপনে জানতে অইবো, আর জানার নাম ইলিম অর্জন করা। আমার কথা মনে হয় একটু শক্ত অই যার সাব।
আপনে মাশাআল্লাহ পড়তে অইলে মাশাআল্লাহ হিকতে অইবো। আপনে মা বাপর লাগি দোয়া করতে অইলে রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই আয়াতে কারিমা আপনে হিকতে অইবো। আর হিকতে অইলে আপনে ইলিম অর্জন করতে অইবো। মাতইন না? এখন আপনে কইবা বুলে, "না, আমি হিকতাম না, হুনছি অলা পড়ইন আর হুনাহুনি হুনিলছি।" ইলা বউত বেটাইন্তে হুনাহুনি হুনিয়া বারোটা বাজাইরা। মাতইন না দেখি। বউত বেটাইন্তে হুনাহুনি হুনিয়াও বারোটা বাজাইরা। রাখালগঞ্জর বাজারর মাঝেদি মাইকিং করিয়া যার, আগামীকালকে মানিককুনা হাই স্কুল মাঠে বিরাট যাত্রা গানের অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে। ইখান হুনিয়া চার দোকান কইলা, "মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, যাইমুরে ভাই।" অইছে নি, হিকায়ের কাম দিছে নি? ইখান আপনে সেট করতা কুন জাগাত, কুনটা সেট করতা, ইখান আপনে হিকতে অইবো। আর অউ হিকতা যে জিনিস, ইকটা অইবো ইলিম। ইকটার নাম কিতা? দয়া করি কউক্কা, ইকটার নাম কিতা? ইলিম। আর প্রত্যেকটা মুমিন মুসলমানর উপরে ইলিম অর্জন করা অইলো ফরজ। বুলে কতখান? বুলে যতখান না করলে আমি আল্লাহর হক আদায় করতে পারি না। মাশাআল্লাহ। দ্বিতীয়ত, ইলিম অইলো দুই জাত, এক জাত ইলিম অইলো আল্লাহর নামর ইলিম, আরেক জাত ইলিম অইলো শয়তানর নামর। প্রশ্ন আইতে পারে, শয়তানর নামর ইলিম কি? জি, কিছু কিছু শিক্ষা আছে, কিছু কিছু জ্ঞান আছে, যেটা জ্ঞান অর্জন করলে মানুষ জ্ঞানী বটে, মাইনষে তারে জ্ঞানী কয় ঠিক, মাইনষর গেছ তনে বড় লম্বা সার্টিফিকেট পাইলিতে পারে, মাইনষর গেছ তনে ডিগ্রি পাইলিতে পারে, পিএইচডি ডিগ্রি লাগাই দিতে পারে ঠিক, কিন্তু প্রকৃতপক্ষে মানুষ বনতো পারে না। কেমন? কিলা? বলে, যদি তার ভিত্তির মাঝে, মূলর মাঝে আল্লাহর নামর ইলিম না থাকে। আমরার দেশো বউত বেটাইন আছইন উচ্চ শিক্ষায় শিক্ষিত, কিন্তু ইতা মানুষ অইছইন নি না মানুষ নামর জানোয়ার অইছইন, আমি কইতাম না, আপনারা কইতে অইবো। আমি দুই একজন মানষর নাম কইতাম নি? মাত্তা নাই। তারার শিক্ষা কম আছিল না বাবাই? আমরার বাংলাদেশর কথা কইয়ার, ইলাও কিছু শিক্ষিত মানুষ গেছে যেটা শিক্ষার কুনু কমতি নাই। ইতার ডিগ্রি দেখলে আমরার লাখান বেটাইন্তর চউখ কপালো উঠি যিবো। মাতইন না? ইতার অভিজ্ঞতা দেখলে আমরা চিন্তাত পড়ি যাই যে, যে মানষে লেখালেখি করে, 10টা, 20টা, 50টা বই লেখে, নিশ্চয়ই মানুষটার মাথার মাঝে অবশ্যই মেধা আছে। মাতইন না? বাইরে একজন মানষে যদি না ইলিম অর্জন করে, তে শিক্ষা যদি গ্রহণ না করে, তে লেখতে পারবো নি? লেখতে অইলে তো অবশ্যই তার মাঝে আল্লায় ই নিয়ামত দিছে, কিন্তু তার ই নিয়ামতটা কি জাত?
আল্লাহর দেওয়া নিয়ামত নি না ইকটারে হে তার দুনিয়াবি হাইসিয়তে পাইয়া ইকটারে করছে, কুনটারে মিলাইবা? এরদায় আমরার দেশো বহুত মানুষ শিক্ষিত বনছে, কিন্তু কিতা অইছে, হে মনে করে শিক্ষিত, কিন্তু আল্লাহর জমিনর মুমিন মুসলমান বিবেক বিবেচনা করিয়া যখন, পর্যালোচনা করিয়া যখন দেখবো, তখন আপনারা তারে মানুষ কইবা না জানোয়ার কইবা আমি জানি না। আমরার দেশর এক বেটি বড় উচ্চ শিক্ষা শিক্ষিত, ই বেটির নাম আছিল জাহানারা ইমাম, আছে নি না নাই জানি না। জাহানারা ইমাম, বহুত উচ্চ শিক্ষা শিক্ষিত, জানি না তাই কোন মসজিদর ইমাম। জাহানারা ইমাম, বড় উচ্চ শিক্ষা শিক্ষিত, কবি মানুষ।